এই বিষণ্ণ দুপুরে যদি তোমার আমার কথা মনে পড়ে, দুফোঁটা জল আসে চোখের কোণে, শোনো আমার প্রিয়তমা, তুমি ওদের ঝরতে দিও। যদি কখনো নৈরাশায় বাঁচে জীবন, তুমি হতাশ হইও না, তুমি নিঃশব্দে চেয়েও আকাশের পানে। জেনে রেখো আমি আছি মুখরিত পাখিদের কলতানে। যদি কোনো এক অলস সন্ধ্যায় স্মৃতিরা পাখনা মেলে তোমার মনের আঙিনায়, ওদের বন্দি করো না আর নতুন কোনো ছলনায়। শোনো আমার প্রিয়তমা, তুমি ওদের উড়তে দিও। যদি কখনো বিষাদের রাত আসে, চাঁদটাও বিদ্রুপের হাসি হাসে, তারাদের মেলা দেখে আপন মনে গুনগুন করে গান গেও আনমনে। তখন যদি মনে পড়ে আমায়, সন্ধ্যা তারাটার দিকে চেয়ে দেখো কি প্রগাঢ় অভিমানে ও দেখছে তোমায়।